ভুল তারাই করে যারা কাজ করতে থাকে। অকর্মণ্যদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতেই শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলায় উঠতে আমার অনেক দেরি হয়েছে, 10টা বেজে গেছিলো। কেন কি কালকে অনেক রাত অবধি আমার খাটাখাটনি হয়েছে, ঘরে মেহমানজন খাইয়েছিলাম, তো অনেক কাজ করতে হয়েছিল। এটা তারই একটা ক্লিপ দিচ্ছি, দেখুন আপনারা। এরা আমার হাজব্যান্ডের দোকানে থাকে, আর যখনই আমার সঙ্গে দেখা হয় তখনই বলে ভাবি কবে খাওয়াবেন। তো আমি আজকে অনেক দিন বাদই ওদের কথা রাখলাম, কেন কি আমার এই ঘরটা যখন তৈরি হচ্ছিল ওরা তখন অনেক হেল্প করেছিল, তো ওদের তো এটা ট্রিট বানে একটা। এমনি আমার হাজব্যান্ড ওদেরকে খাইয়ে দিয়েছে, সেটা ব্যাপার নয়, তবু আমার তো একটা দায়িত্ব বানে। কেন কি এতদিন আমি করে উঠতে পারছিলাম না, এটা অনেক দিন ধরেই করার চেষ্টা করছিলাম। যেহেতু আমার কাছে কোনো হাউস হেল্পার ছিল না, তো ওর জন্য আমি করতে পারছিলাম না। একা হাতে এত কাজ করা তো পসিবল হয় না। তো এখন আমি তো পেয়ে গেছি একজন দিদিকে, তো উনি যেহেতু বাকি কাজটা করে দিচ্ছেন, তো আমি এদিকে রান্নাবান্নাটা করেই নিতে পারবো আরামসে। আমি বানিয়েছিলাম চিকেন বিরয়ানী। চিকেন বিরয়ানী বানানোর জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখেছি দই, আদা রসুন, লঙ্কা গুঁড়ো, ধনে পাউডার দিয়ে। আর একদিকে বিরিয়ানির চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, চালের পানি চাপিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে আমি চিকেনটাকে রান্না করছি। চিকেনটাকে তেলেতে পেঁয়াজটাকে ফার্স্টে লাল করে ব্রাউন করে নিয়েছি, করে নিয়ে ওতে চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে আমি বুরহানি বানাবো বলে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে আলাদা সাইডে রেখে দেবো। বুরহানিটা একদম লাস্টে বানাবো। একদিকে এখানে চিকেন হচ্ছে, আর একদিকে আলুটা আমি ভেজে নিচ্ছি। আর ভাজার আগে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার সময় একটু Food কালার দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম। এখন হাই ফ্লেমে বেশি করে তেল নিয়ে ওটাকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর একটা প্রবলেম হয়ে গেছে এখানে, আমার পাত্রগুলো ছোটো পড়ে গেছে, মানে চিকেনের পাত্রটা বেশি ছোটো পড়ে গেছে আর চিকেন সেই তুলনায় বেশি হয়ে গেছে। যাই হোক করে ম্যানেজ করে নিয়েছিলাম। এবারে বিরিয়ানিটা লেয়ার করে নিচ্ছি। সবাই খেয়ে খুব তারিফ করেছিল। বিরিয়ানির রেসিপিটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারেন। আর আপনারা যদি আমার ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন। আপনাদের এই একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। আর যদি ভিডিও খুব ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর রিলেটিভসদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আজকে 2 কিলো চালের বিরিয়ানি বানিয়েছিলাম। তো হাঁড়িটাও সামান্য আমার ছোটো পড়ে গেছিলো, লেয়ারিং করতে গিয়ে একদম উপর অবধি চলে এসেছিলো চাল। এখানে এবার আমি বুরহানিটা বানিয়ে নিচ্ছি। দই নিয়ে নিয়েছি 1 কেজি দই, আর তাতে যে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে বিট নুন দিলাম। এটা রোস্টেড জিরে, মানে জিরেটাকে হালকা তাওয়াতে ভেজে নিয়ে গোটা জিরেকে সেটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে ওটা দিয়ে দেবেন। আর এটা দিচ্ছি জলজিরা, আর একটু চিনি দেবো। ব্যাস, আমি এই কটা জিনিসই দিই বুরহানিতে। দিয়ে এটাকে ভালো করে বিটার দিয়ে ফেটে নেবো, মানে হ্যান্ড হুইস্কার হয় না, ওটা দিয়ে ফেটে নেবেন। আপনারা মিক্সার গ্রাইন্ডারে যদি বড় জার থাকে তাহলে ওর মধ্যেও ফাটতে পারেন। আমার কাছে এখানে আসলে নেই না, তো আমি এটা জোগাড় লাগিয়েছি। তো দইটা এখন স্মুথলি ফাটা হয়ে গেছে। তখন আমি 1.5 লিটার মতন পানি মিলিয়েছিলাম, 1 কিলো দইতে 1.5 লিটার মতন পানি মিলিয়েছিলাম। থিকনেসটা খুব সুন্দর হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। এটা আমার রিভিউ নয়, এটা বাকি সবারই রিভিউ আমি বলছি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
এই ওয়ালাইকুম আসসালাম।
এসে আছে সবাই খেতে।
বিরিয়ানি দম করা হয়ে গেছে। এবার আমি আমারটা আর আমার মেয়েরটা, আমাদের দুজনেরটা বেড়ে নিয়েছিলাম। আমরা তো অতগুলো জেন্টসের সঙ্গে বসে খাবো না, তো আমি আমার রুমে খেয়ে নিয়েছিলাম আর আমার মেয়ে নিজের রুমে ঢুকে খেয়ে নিয়েছিল।
ওই দেখো,
এই যে সব এসে গেছে।
I coming.
দাদা বলছি ওখানে যে টেবিলটা ভেঙেছে, ওই টেবিলের ফ্রেমটা পাঠিয়ে দিলে তো আমরা যে ইটা পাথরটা তো ওর উপরে চাপিয়ে দিলে ডাইনিং হয়ে যাবে।
হ্যালো, আরে আমি ডাইনিং তুলছি না।
খাও খাও,
This is a leg piece.
এই শুরু করো, শুরু করো, এ না করে এবার শুরু করো সব। বিসমিল্লাহ করো।
হ্যাঁ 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 হ্যাঁ।
খেয়ে বলো কেমন হয়েছে।
আগে এখনই খেতে দে আগে।
রিভিউ দাও।
খাওয়ার পর পেট পেটে করে নেবো।
আমি খেয়ে দেখি, তারপর বলবো। এক মিনিট দাঁড়া, বিসমিল্লাহ।
হ্যাঁ বলো কেমন
অসাধারণ ভাই, অসাধারণ।
আচ্ছা, এর সঙ্গে আমি আরেকটা জিনিস দেবো, এদিকে তাকাও।
কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে,
অমায়িক অমায়িক, অসাধারণ খেতে।
অসাধারণ টেস্ট হয়েছে। এবার এর সঙ্গে একটু একটু করে চুমুক লাগাতে থাকো।
কি করেছো, আমি তো ভাবতেই পারিনি।
এটা হচ্ছে ভোজন ঢকেল। It's after ভোজন ঢেকুর দিবে তো মাল হজম।
কিরে ভোজন ঢাকা তাকাই দিকে একবার। ছবি মামলা তোল বা মরে যাচ্ছিস কি দেখে রাজ
এনে আসান।
দেখা।
এ আমি নেই যে, এ আমি
অসাধারণ হয়েছে, অসাধারণ। কি যে মজা হয়েছে, আহা।
খুব ভিডিও কল করে, খুব ভিডিও কল করে জানো।
আর পলাশ আমাকে করতে থাকো প্রত্যেক দিন।
কেমন হয়েছে একটু বল, তোর একটু রিভিউ দে,
দারুণ দারুণ।
ভালো খারাপ যা হয়েছে বল।
রয়্যাল ফেড।
অসাধারণ।
আমি তো এর থেকে ভালো বিরিয়ানি খাইনি। কি বলছিস রাজ?
কোনো কথা হবে না।
অনেক খাটনি হয়েছে জন্য।
হুম
খাটনি মানে সারাদিনের মেহনত।
হুম।
কি?
আরে আরো কি মিস করলি রে?
এই যে আমি এখানে বসে বসে একা একাই খাচ্ছি। শুরুতে ভিডিও নিতে ভুলে গেছিলাম, শেষের দিকে মনে পড়েছে। আসলে খিদে খুব পেয়ে গেছিলো, তো রান্না করে খেতে বসে গেছি। আর খেতে খেতে হঠাৎ মনে পড়েছে, দিয়ে আবার ভিডিও বানালাম। এটা নেক্সট ডে সকালবেলায় যখন উঠেছিলাম 10টার সময়, তখন এর ভিডিও একটু নিয়েছিলাম। এখানে আমার সব কাপড়গুলো মেলা ছিল, কারণ ছাদেতে এত ঝড় বৃষ্টি হচ্ছে যে কাপড় উড়ে চলে যাচ্ছে, ক্লিপ লাগালে ক্লিপ ভেঙে উড়ে যাচ্ছে। তো ওর জন্য কি করব, আমি এখানে ঘরের মধ্যেই সব মেলে দিয়েছি। এইগুলো অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম ধোয়া কাপড়। এই কাপড়গুলো আগের দিনও ধোয়া হয়েছিল, এগুলো নোংরা হয়ে গেছিলো, একে আবার ধোয়া হয়েছে, ধুয়ে আবার মেলা হয়েছে। এত ধুলো মাটি বালি বেরিয়েছে, গোটা ঘরমায় আমার কাপড় কাপড় হয়ে আছে। এখানে তারপর কাপড়গুলো তোলা হয়ে গেলে আমি আমার ছেলেকে ওঠাতে এসেছি। ওঠাতে এসে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মুখটা দেখছিলাম, খুব মাসুম লাগছিলো। ঘুমিয়ে থাকলে বাচ্চাটা খুব মাসুম লাগে। তারপর এখানে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। কাল রাতের কত বাসনপত্র আছে, এগুলো এসে দিদি ধোবে, এক্সেস হয়েছিল বাসন। যদিও সন্ধ্যেবেলায় আমি রান্না করতে করতে অনেক বাসন ধুয়ে নিয়েছি। আর এসে আমি তারপর চাটা চাপিয়ে দিয়েছিলাম, নাস্তা বানিয়ে নিয়েছিলাম। সিম্পল নাস্তা ছিল রোজকারের মতন, ব্রেড টোস্ট, ডিম ভাজা, চা। আর বাচ্চারা এখানে দুজনে বসে বসে খাচ্ছে আর গল্প করছে। আমি দেখতে এসেছিলাম যে ওরা কী করছে। কি দেখছিস? আরও কি দেখছে ওটা? ব্রেকফাস্টের পরে সব ঘর দোর ঝেড়ে, মানে ঘরের বিছানাগুলোকে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দিয়ে আমি নিজেও হেয়ার অয়েলিং করে নিয়েছিলাম। আমার মেয়ে আমাকে করে দিয়েছিল আজকে হেয়ার অয়েলিং। আর এখানে আমি সাফিনকে করে দিচ্ছি হেয়ার অয়েলিং। ও নাহলে করে না, কখনোই করে না। এত বড় হয়ে গেছে কিন্তু কখনো মাথায় তেল দেয় না যতদিন না আমি দিয়ে দিই। আর ইভেন শ্যাম্পু করার জন্য আমাকে বলে দিতে হয় যে বাবু আজকে শ্যাম্পু করো, তা নাহলে ও শ্যাম্পু করবে না। আর এখানে কত মজা নিচ্ছে দেখুন না, ওর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন যে কত মজা নিচ্ছে বসে বসে। ওকে চুলে তেল লাগিয়ে দেওয়ার পর ও তো চলে গেছিলো নিচে দোকানে। আর এখানে আমাকে একটা কাজ দিয়ে গেছিলো, ওর প্রজেক্টের এগুলোকে ওপরের কভার লাগিয়ে দিতে বলেছিল। আমার হাতে টাইম ছিল, আজকে আমি রান্না করিনি, কালকের বিরিয়ানিটাই খাবো বলে একটু বেঁচে আছে, ওতে হয়ে যাবে আমাদের চারজনে। তো আমি দেখলাম কোনো কাজ নেই, ওর এটা করে দিই। তো ওর এই ফাইলগুলো সব আমি মলাট করে দিচ্ছিলাম। এখনও অবধি মলাট করতেও শেখেনি, মলাট করতে পারে না। যখনই করে হয় আমি করে দিই, তাহলে আফিফা করে দেয় ওকে। আফিফা এগুলোর ওপরে ড্রয়িং করবে, এঁকে দেবে, লিখে দেবে, সব করে দেবে। আমি খালি মলাটগুলো করে দিচ্ছি ফটাফট।
তো স্কুলে পড়াশোনা কম করায় আর প্রজেক্ট বেশি করায়, এত প্রজেক্ট দেয়। ওকে মনে হয় 5টা না 6টা প্রজেক্ট দিয়েছে, আবার 5-6টা প্রজেক্টের কপির সামনের কভার পিছনের কভার মিলিয়ে মোটামুটি 10-12টা কভার করতে হবে। তার মধ্যে আফিফা করেছে দুটো, আর বাকিগুলো সব আমি করব। আজকে একটাই করা হয়েছিল আমার, যতটুকু টাইম ছিল। তারপর গোসল করেছিলাম, নামাজ পড়েছিলাম, তারপর ভাতটা গরম করেছিলাম। এসব করতে করতে এখানে তার মধ্যে ও এসেছিলো একবার দোকান থেকে। তো আমার হাজব্যান্ড একটা মিরর কেনার ছিল, কাল যে মিররটা আগের দিন কেনা হয়নি আমার দোকান বন্ধ হয়ে যাওয়ার কারণে, তো ওই মিররটা কিনে ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। এটাই আমি দেখছিলাম, কি সুন্দর লাইট জ্বলছে, বিভিন্ন কালারের লাইট জ্বলছে। আর এখানে দিদি সব বাসনগুলোকে ধুয়ে রেখে গেছিলো, আমি পরে যখন ভাত গরম করতে উঠেছিলাম তখন গুছিয়েছিলাম। কত বাসন হয়েছে দেখুন।
আজকে আমরা বাসি বিরিয়ানি খাচ্ছি। আমাকে তো এটা বেশি টেস্ট লাগে, কেন কি আমি বানাতে বানাতে এতক্ষণ ধরে গন্ধ শুঙিয়ে যেসব জিনিসগুলোর, যে টাটকা বিরিয়ানির আমি তেমন ভালো টেস্টই পাই না। তারপরের দিন যখন খাই তখন আমাকে বেশি মজা লাগে খেতে। আর একটু মানে চিকেন ফিকেন একটু কম হয়ে গেছিলো, ওই জন্য একটু কাবাব বানিয়েছি, থামসা বানিয়েছি, বোরহানিও বানাইনি আজকে, কিচ্ছু রান্না করিনি আমি। আসছি দাঁড়াও। হ্যাঁ গো মা আসছি। What happened?
দুটোই তো লঙ্কা গুঁড়ো,
দুটোই লঙ্কা গুঁড়ো, যেটা খুশি না।
একটা কাশ্মীরি, দুটোই বৃষ্টি হচ্ছে সাবিন?
দুটোই
না তো,
না না বৃষ্টি পড়েনি, বাইরে পাখাগুলো চলছে। তুমি খেয়ে নেবে, আপিকে একটু দেবে, আর তারপরে যেটা বাঁচবে আমাকে আব্বুকে দিয়ে যাবে। কাঁচা আম কিন্তু মিষ্টি, কাঁচা ক্যারি। এখন আমি আর আমার হাজবেন্ড একটু বসে গ্রিন টি খাচ্ছি। মাগরিব হয়েই এসছে। কেমন ছিল সাফিন এটা?
খুব মজা ছিল,
ইয়ামি না?
টক মিষ্টি,
আহা হা হা, কাঁচা আম একদম হেভি টেস্টি বল।
রসিলা খুব।
এই নুস্কাটা কেমন দিলাম আমি?
ভালো।
এই না? খাবে তো এসো, নাহলে আমি সব ফিনিশ করে দেবো। হালকা খাট্টা মিঠা, কেমন?
মুখ লেচে গেল।
কিন্তু গ্রিন টির পর এই কাঁচা আমটা খাওয়াটা কি ঠিক হলো নাকি দর্শকরা জানাবেন একটু। আমার মনে হচ্ছে না এটা ঠিক হলো।
না না, কিছু হবে না, দুধ নেই তো গ্রিন টিতে, তো কোনো দুধের সিন নেই যে কেটে যাবে, চলবে।
একবার তুমি এমনি খেয়ে দেখো বিনা নুন লাগিয়ে, সেটাও মজা লাগছে।
খেয়েছি আমি, কাটতে কাটতে খেয়েছি, খুব মজা। আলুর পরোটা বানাবো আমি, ওই জন্য এখানে ময়দা আর আটা মিক্স করে আমি মেখে রেখেছি, 5 মিনিট আগে মেখে রেখেছি। আর এখানে আলু সেদ্ধ করে, আলুতে নুন দিয়ে সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করে মেখে রেখেছি। আর ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে খুব কুচি কুচি করে আমি চপারে চপ করেছি, আপনারা যতটা পারবেন কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন। আর এখানে আমি দেবো জিরে ভাজা গুঁড়ো। গোটা জিরেকে তাওয়াতে রোস্ট করে নিয়ে ওটাকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে বা হামাল দিস্তাতে হালকা ক্রাশ করে নিলেও হবে, দিয়ে একটু জিরে ভাজা করে দেবো, দিয়ে এটা পুরোটা মেখে নেবো।
পরাঠার do ready হয়ে গেছে, বেশ কিছুক্ষণ রেস্ট দিয়েছিলাম 10-15 মিনিট। আর এখানে আলুটাও মাখা হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে মানে। দিয়ে আমি এবার ভেতরে ইয়েটা ভরে নেবো, পুরগুলো ভরে নেবো, স্টাফিং করে নেবো আর কি আলু পরোটাটা। দিয়ে তারপর বেলে এবার সেঁকতে স্টার্ট করে দেবো। আজকে বেশ অনেক দিন পর আমি আলু পরোটা বানাচ্ছি, আর আমার হাতে এই আলু পরোটাটা খেতে আমার বাচ্চারা প্রচণ্ড ভালোবাসে। বলে মা তুমি ওয়ার্ল্ডের বেস্ট আলু পরোটা বানাও। আমি অ্যাকচুয়ালি এখানে পরোটাগুলো না একটু বড় বড় বানাই, বেশ অনেকটা বড়। আমার তো একটা খেয়ে পেট ভরে যায়, আমার আফিফাও একটাই খায়, আর বাকি সবাই দুটো আড়াইটা করে খেয়ে ফেলে। কিন্তু আমরা মেয়ে মানুষ তো আমরা অতটা পারি না খেতে। আমি তো খুব সিম্পল আর ইজি ওয়েতে এরকম করে আলু পরোটা বানাই। আপনারা কে কীভাবে আর স্টাফিং বানান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও আপনাদেরটা ট্রাই করব আর বলবো আপনাদেরকে ভিডিওতে যে কেমন হয়েছিল। আর আপনারাও আমারটা বানিয়ে দেখবেন, দেখে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। হ্যাঁ, স্টাফিংও করা হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, কত বড় বেলেছি, পুরো এই তাওয়াটার সাইজের ফুল হয়ে গেছে। এবারে সেঁকছি। আমি যখনই আলু পরাঠা বানাই আমার ছেলে মেয়ে দুজনেই বলে মা বাটার চিকেন বানাবে, কিন্তু আজকে বাটার চিকেন বানানো হয়নি। আর একটা জিনিস খেতে আমরা খুব ভালোবাসি আলু পরাঠাটার সঙ্গে, ওটা হলো শসা দিয়ে রায়তা বানাই। শসাটাকে গ্রেট করে নিই আর দইতে চিনি, বিট নুন, রোস্টেড জিরে পাউডার আর চিলি ফ্লেক্স এগুলো দিয়ে সব একসঙ্গে মানে মাখিয়ে নিই, দিয়ে ওই রায়তাটা খেতে খুব ভালো লাগে। আজকে দইও ছিল না, দই আনতে দিয়েছিলাম, তো দোকানেও দই শেষ হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড অনেক কটা 3-4টে দোকানে দেখেছে কিন্তু পাইনি আনফর্চুনেটলি। তো আজকে লাচ্ছাদার পেঁয়াজ করেছিলাম আর একটু মাটন ছিল, মাটনটাকে ভুনা করে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
কেমন হয়েছে?
মজা, দারুণ।
খাইনি এখন।
সাফিন এখনো খাওনি, খাও, খেয়ে বলো আমাকে।
খুব মজা,
খুব মজা।
সাফিনের তো সবই মজা।
একদম ফ্লাফি হয়েছে পরোটা।
আর আলু ভরে ভরে একদম।